এই যে এখান থেকে শুরু হয়ে গেছিলো রান্না বান্না। আর এখানে হচ্ছিলো ভাত, কেটে বর বসে ভাত বসিয়েছিল, ভাতটা হচ্ছিলো এখানে, ভাত হচ্ছিলো। সরি, ডেলি আমি এখানে সাউন্ড আওয়াজ দিতে আসলে এমন না কাশি এসে যায়, জানি না কেন, আমি বুঝতে পারছি না, প্রতিটা দিন এরকম হচ্ছে আমার। আর এখানে ওই একদিকে ভাত আর একদিকে জল গরম করছিল, ডালে দেবে বলে ডাল হয়ে গেছিলো, তাই ডালে দেওয়ার জন্য জলটা গরম করে নিচ্ছিলো। আর এখানে ডালটা ঘুটে নিয়েছে, ডালটা ঘোটার পরে এখন সম্বাদ দেবে। আর এইখানে এই যে সব সবজি টবজি আমি কেটে দিয়েছিলাম, বেগুন, পেঁপে, এসব সবজি কাটা হয়েছিল। আর এখানে এখন দিয়ে দেবে ডালটা সম্বার। জিরা দিয়েই এই কয়েকদিন জিরা দিয়েই জিরার ডাল খাওয়া হচ্ছে, কেন না কোনো টমেটো টমেটো খাওয়া হচ্ছে না, ছেলের জন্য টমেটো খেতে পারবো না, ওই জন্য টমেটোটা খাই না। আর জিরার ডাল না করলে ছেলে লেবু খেতে পারবে না, যার জন্য জিরা দিয়েই ডালটা মানে সম্বার দেওয়া হয়। ঝাল ডালই খাওয়া হয় এখন কয়েকদিন ধরে, ছেলের এটা হওয়ার পর থেকেই আমরা এইভাবেই মানে ডাল খাচ্ছি এখন। কী করবো, কিছু করার নেই, না তো লেবুটাও মানে খেতে পারবে না সেভাবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কিনা? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে আমার সব কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে অনেক আগেই। আর সব ঘুমাচ্ছে, এই যে একজন ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাইনি। আর আমি দিনের বেলা এখন ঘুমাই না, এর জন্য আর এখন দিনের বেলা ঘুমাই না। আর আস্তে আস্তে কথা বলছি কেন, পাশে উনি ঘুমাচ্ছে, এর জন্য আস্তে আস্তে কথা বলছি, জোরে কথা বলে উঠে যাবে সেই জন্য। ছাদে যাবো, ছাদে জামা কাপড় নিয়ে আসবো, কেন কিনা জামা কাপড়টা শুকিয়ে গেছে, ছাদে রয়েছে, এর জন্য ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়েও আসি। চলো তোমাদের সাথে কিছু কথাও বলে নেই, সেটাই ভালো হবে। বাবা হয়ে গেছে 4টে, 4:30, 5টা বাজতে গেছে। ঠান্ডাটা বুঝতে পারছি না, কখনো যায় কখনো আসে, এই চলছে ঠান্ডার, যায় আসে যায় আসে। দিনের বেলা অতটা ঠান্ডা লাগে না। আর এখানে এই তরকারিটা সম্বাদ দিয়ে দিয়েছিল, মানে পেঁপে তরকারি করেছিল, পেঁপেটা কেটে রেখেছিলাম ওটাকে মানে দিয়ে তরকারি মাছের ঝোল হয়েছিল, পেঁপে দিয়ে হালকা পাতলা মাছের ঝোল করা হয়েছিল।
একদম অল্প মশলা দিয়ে, কেন কি পেঁপে তরকারিতে বেশি মশলা লাগে না। অ্যাকচুয়ালি পেঁপে তরকারি করতে হয় কাঁচা লঙ্কা জিরে আদা বেটে বাটে, তাইলে একদম জমে যায়। কিন্তু আজকে পেঁপে তরকারিটা ভালো ছিল। আর আমাদের পেঁপেটা না একদম মিষ্টি মিষ্টি ছিল। আমি একটুখানি খেয়েছি, দেখলাম যে পেঁপেটা খুব মিষ্টি। অল্প করেই তরকারি করা হয়েছে এক বেলার জন্য, কেন কি রাত্রে তো রুটি খাওয়া হয়, সেই জন্য না হলেও চলে, কোনো অসুবিধা নেই। কিন্তু তাও দুজনে খেয়েছে আর দুজনে খায়নি, আমি আর উনি হাজব্যান্ড খায়নি, আর ওরা দাদু নাতি দুজনে খেয়েছে। আমাদের কালকে কিছু তরকারি ছিল, সেটা দিয়ে হয়ে গেছে, সেটা খেয়ে নিয়েছি, ওই জন্য ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর মেয়ে ছেলেদের বেশিক্ষণ লাগে এই যে গেছে পেঁপেটা। পেঁপেটা আগে ভেজে নিয়েছিল, আলুর মতোই পেঁপেটা একটুখানি আগে ভেজে নিলে তাহলে সিদ্ধ মানে ভাজাতে সিদ্ধটা হয়ে যায়। এই যে এখানে জলটা দিয়ে দিয়েছিলাম, বেশি একদম জল দিতে হয়নি, কেন কি অল্প জল দিলে হয়ে গেছে, কেন কিনা পেঁপেটা ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, যার জন্য বেশি জল দিতে হয় না আর বেশি ফোটাতেও হয় না। ওইটাই আগে একটু পেঁপেটা ভেজে নিলে এটাই সুবিধা, কি জলেও ফোটাতে বেশিক্ষণ হয় না। আর এই যে মাছগুলো দিয়েছিলো, এই 4 পিস মাছই ছিল তেলাপিয়া, বাস শেষ। আজকে আর তেলাপিয়া আর মাছ নেই। এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো প্রায় 1 কেজি মতো, সেটাই এতদিন পরে খাওয়া হলো। আর এখানে এই যে আমি ডাল, মাছের ঝোল, কালকে সেই দিনকার একটু তরকারি ছিল, সেই সবগুলো দেখাচ্ছি। এখানে ভাতটা মানে বেশি করে নিয়েছি কেন, আর ভাতটা আজকে অনেকটা শক্ত ছিল, বাবা বিশাল শক্ত ছিল। আর এখানে এই যে নিম বেগুন করছিল, আর এই চিংড়ি মাছগুলোর বড়া বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছে খেতে। নিম বেগুনটা যখন করেছিল, বেগুনটা কড়াইতে একদম অল্প তেলে দিয়ে একটুখানি ভেজে নিতে হয়। তারপরে ও তো কী করে যতবারই নিম বেগুন করে জল ঢেলে, জানি না কেন জল ঢেলে দেয়, জল ঢেলে দিয়ে তারপরে নিম পাতা দিয়ে ঢেকে দিয়ে নামিয়ে দেয়। কিন্তু খেতে ভালো হয়, স্বাদ হয় খেতে, একদম অল্প তেলে। বাস আজকে এই নিম বেগুনটা খাওয়ালো, আর মানে কয়েকদিন ধরে আবার খাবো না, কেন কি ওই কয়েকদিন মানে একাধারে নিম বেগুনগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলটা ফুটছে। মাছের ঝোলটা বেশি ঝোল মানে একদম মানে বেশি পাতলাও করে নাই, আবার বেশি গাঢ় গাঢ়াও করে নাই, মিডিয়াম সাইজের মাছের ঝোলটা ছিল আজকে, ভালোই ছিল।
আর খেতে এগুলো অ্যাকচুয়ালি না, বয়স্ক মানুষ মানে শ্বশুর মানে বাবা অ্যাকচুয়ালি এগুলোই ঠিক আছে। আচ্ছা, তো চলে গেলাম জামা কাপড় নিতে। রোদ্রটা চলে গেছে ছাদের একদম। জামা কাপড় শুধু আমারই না, দিদিরও জামা কাপড় রয়েছে আজকে। বাবা, এখানে আসার পরে ঠান্ডাটা তো লাগছে ভালোই। দিদির জামা কাপড় রয়েছে আর আমার জামা কাপড় রয়েছে। আমার অল্প কিছু রয়েছে আর দিদির বেশিটা রয়েছে। ওই দেখো আজকে সূর্য একদম মাথার ওপাশে। সূর্য মামা চলে যাচ্ছে টাটা বাই বাই করে সবাইকে। এখন হালকা ঠান্ডা লাগে, বেশি ঠান্ডা তো লাগে না, খুব হালকা পাতলা ঠান্ডা লাগে। দেখো একটু একটু রৌদ্র আছে, সকাল থেকে রৌদ্রটা খুব ভালো লাগে। বাবা এখানে জলের বোতল আর মাদুরটা রেখেই গেছে। জলটা ছাদে দিয়ে গরম করে তারপরে খায়। মানে ঠান্ডা তো, শীতকাল বেশি, মানে ঠান্ডা জল খেতে পারে না, খেয়ে মানে খাওয়া যায় না, ওর জন্য কী করে ছাদে জলের বোতলটা সকালবেলা নিয়ে আসে, নিয়ে এসে এই দেখো সূর্য মামা টাটা বাই বাই করতেছে আমাদের, একদম আমার পিছনে। এই দেখো, কথায় বলে ডুবা মানে সূর্য আর ওঠা সূর্য দেখতে সত্যি খুব ভালো লাগে না? এই দেখো ডুবতে যাচ্ছে, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আবার সকালে যখন উঠে এদিক থেকে ওঠে একদম ধীরে ধীরে করে ওঠে। এই না মানুষের লাইফ, সকাল হচ্ছে, রাত্র হচ্ছে, আবার সকাল হচ্ছে, একটা দিন যায় আরেকটা দিন আসে, একটা দিন যায় আরেকটা দিন আসে, এই হচ্ছে না বলো আমাদের লাইফটাতে। এই যে চলে যাচ্ছে। ঘুমাই না এখন আর দিনের বেলা, কেন কি দিনে ঘুমালে রাত্রে ঘুম হয় না, তো ওর জন্য দিনে ঘুম হয় না। তাহলে কমসে কম রাত্রে ঘুমটা ভালো হয়। ভালো লাগছে না, জানি না কেন মনটা ভালো লাগছে না। খাওয়া দাওয়া খেয়েছি আজকে, সেরকম মন লাগিয়ে না বলা যায়। ঠিক আছে, দেখতে থাকো। আজকে ভিডিও হয়তো বেশি বড় হবে না, যেটুকুনি হয় সেটুকুনি দেখতে থাকো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এই যে এখানে আমি চিংড়ি মাছের বড়াটা করেছিলাম, সেই জন্য এই যে চিংড়ি মাথাগুলো আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে কেটে নিয়েছি, কেটে এই যে একসাথে, আর সেই লাগে অ্যাকচুয়ালি বড়াটা মানে খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে, কুরকুরে গরম গরম বড়া হবে, আর কি লাগে, আর কিছু লাগে না, সাথে দুটো লঙ্কা ভাজি ব্যাস, আর কি চাই আমাদের বাঙালিদের। মাছ ছাড়া চলে না। যারা এই সমস্ত বড়া টড়াগুলো খেতে ভালোবাসে তাদের এই সমস্ত হলে আর সত্যি কিছু লাগবে না। আর আমার ঘরে চিংড়ি মাছ আনলে শুধু সে চিংড়ি মাছের তরকারি খাওয়া হয় না, চিংড়ি মাছের মাথা পাথা সবই খাওয়া হয়ে যায় মোটামুটি, কিছুই থাকে না। মাথাগুলো দিয়ে অনেক সময় বাটা করে নেই, আবার অনেক সময় এরকমভাবে বড়া করে নেই। বড়া মানে ভালো করে মেখে নিয়েছি, মেখে কুরকুরে বড়া করে নিয়েছি। হ্যাঁ, এই বড়াটা বাবাকে দিতে পারিনি, কেন কি বাবা তো পেঁয়াজ খায় না, ওই জন্য বাবাকে দিতে পারিনি। ওই জন্য আমি একটুখানি আমাদেরই করে নিয়েছিলাম, কেন কি বাবার যেটুকুনি খাওয়ার বাবার খাওয়ার হয়ে গেছিলো। নিম বেগুন, মাছের ঝোল, ডাল, এর থেকে বেশি হলে বাবা আবার খেতে চাইবে না, খাবে না, তো ওই জন্য আর বাবাকে মানে সেগুলো দিইনি। ব্যাস। এখানে বড়াগুলো একদম সুন্দর করে করে নিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, দু তিনটে বড়াই রয়েছে। তোমরা কখনো ঘরে খেয়ে দেখবা, মানে আমরা তো চিংড়ি মাছ বাড়ি ঘরে নিয়ে আসলে কিছুই ফেলি না, এভাবে করে খেয়ে দেখবো, দেখবো সেই লাগবে, দুর্দান্ত লাগে টেস্ট, কুরকুরে একদম মচমচে বড়া। এটা একদম লাস্টে করেছিলাম, কেন কি না গরম মানে না হলে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, ওর জন্য। আর এটা অনেক দিন হয়েছিল এনেছে, ফ্রিজে রয়ে গেছে, আজকে খাবো কালকে খাবো, নাই নাই করে 3-4 দিন ধরে আমি এটাকে নামিয়েছি উঠিয়েছি ফ্রিজে। কিছু না কিছু করেই নিচ্ছি, হয়ে যাচ্ছে, এটা থেকে যাচ্ছে, কিছু কিছু করেই নিচ্ছি, হয়ে যাচ্ছে, থেকে যাচ্ছে। আজকে দেখো ফাইনালি আমার বড়াগুলো হয়ে গেছে, তার সাথে হলো লঙ্কা ভাজা। বলো বন্ধুরা কেমন দেখতে, কেমন লাগছে তোমরা শুধু একটু কমেন্ট করে জানাবা। একদম লাল লাল, আর বড়াগুলো একদম কুরকুরে হয়েছিল।